স্বাগতম Shototardhara Hands of Hope ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা এসেছি একটি বিশেষ কাজে, একটা গাছ বাঁচাতে। হ্যাঁ, একটি মাত্র গাছ, কিন্তু আমাদের হৃদয়ের খুব কাছের। খেলার মাঠের পাশে দাঁড়িয়ে থাকা সেই পুরনো লেবু গাছটি, যেটা বছরের পর বছর ধরে আমাদের ফল দিয়েছে, ছায়া দিয়েছে, আজ সে এক ভয়ানক শত্রুর আক্রমণে জর্জরিত। কাঠই পোকা ধীরে ধীরে গিলে ফেলছিল গাছটিকে, নিঃশব্দে, প্রতিদিন একটু একটু করে। দেখে খুবই কষ্ট হচ্ছিল। এমন প্রাণবন্ত একটা গাছ নিঃশব্দে হারিয়ে যাবে? না, আমরা চুপ করে থাকতে পারিনি। সকালে দল বেঁধে এগিয়ে এলাম গাছটির পাশে। শুরু হলো আমাদের ছোট্ট কিন্তু আন্তরিক লড়াই। প্রথমে গাছের সংক্রমিত অংশগুলো ভালো করে পরিষ্কার করা হলো। তারপর ছিটিয়ে দিলাম অ্যান্টিফাঙ্গাল ফাঙ্গিসাইড। তবে এখানেই শেষ নয়। আমরা গাছটির ক্ষতস্থান পূরণ করতে মাটি, গোবর আর অ্যান্টিব্যাকটেরিয়াল পাউডার মিশিয়ে একটি পেস্ট বানালাম। ভালোবাসা দিয়ে সেই পেস্ট প্রলেপ দিলাম ক্ষতস্থানে, যেন আবার নতুন করে বাঁচে সে। আমরা বিশ্বাস করি, গাছ শুধু গাছ নয়, ওর মাঝেই লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ। একটি গাছ মানেই একটি প্রাণ, একটি আশ্রয়, একটি পৃথিবী। তাই আজ আপনাদেরও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সঙ্গে এই যাত্রায় সামিল হতে। চলুন, গাছ রক্ষা করি, পরিবেশ বাঁচাই, ভবিষ্যৎ গড়ি। একসাথে এগিয়ে চলি সবুজের পথে। আমাদের পাশে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের এই ছোট্ট প্রচেষ্টাকে আরও বড় করে তুলতে পারে। ধন্যবাদ। ভালো থাকুন, গাছের মতো বাঁচুন।